হরে কৃষ্ণ, হরিবোল। আজকে আমরা আস্বাদন করব ভগবদগীতা সাংখ্য যোগ অধ্যায়। ভগবদগীতা দুই অধ্যায় উনিশ শ্লোক থেকে তিরিশ শ্লোক পর্যন্ত শ্লোকগুলি আলোচনা করা হয়েছিল। উনিশ থেকে একুশ শ্লোকের সারাংশ হল, যারা মনে করে আত্মা হত্যা করতে পারে এবং যারা মনে করে আত্মাকে হত্যা করা যেতে পারে তারা অজ্ঞ। আত্মা জন্মগ্রহণ করে না, মরে না, এটি কোনো কিছু থেকে উদ্ভূত হয়নি এবং এর থেকে কিছুই উদ্ভূত হয়নি। এটি অজাত, শাশ্বত, অমর এবং অকাল। দেহ ধ্বংস হয়ে গেলে এটি ধ্বংস হয় না। হে পার্থ, যিনি আত্মাকে অবিনশ্বর, শাশ্বত, অজাত এবং অপরিবর্তনীয় বলে জানেন, তিনি কিভাবে কাউকে হত্যা করতে পারেন বা কাউকে হত্যা করতে পারেন? বাইশ শ্লোক থেকে পঁচিশ শ্লোকের সারাংশ হল, মানুষ যেমন তার পুরনো পোশাক ত্যাগ করে নতুন পোশাক পরিধান করে, তেমনি আত্মাও পুরনো শরীর ত্যাগ করে নতুন পোশাকের সাথে মিশে যায়। আত্মাকে কোনো অস্ত্র দিয়ে টুকরো টুকরো করা যায় না, আগুনও পোড়াতে পারে না। এটি জলে ভেজানো যায় না, বাতাসেও শোকানো যায় না। আত্মা অবিভাজ্য এবং অদহনীয়, এটিকে ভেজানো বা শোকানো যায় না। এটি শাশ্বত, অপরিবর্তনীয়, অনৈতিক এবং আদিম। আত্মাকে অদৃশ্য, অকল্পনীয় এবং অপরিবর্তনীয় বলা হয়েছে। এটি জেনে আপনার শরীরের জন্য শোক করা উচিত নয়। হরে কৃষ্ণ, হরিবোল।
ছাব্বিশ থেকে ত্রিশ শ্লোক সারাংশ হল, যদি তুমি মনে করো আত্মা ক্রমাগত জন্ম এবং মৃত্যুবরণ করছে, তাহলে হে পরাক্রমশালী অর্জুন, তোমার এই রকম শোক করা উচিত নয়। যার জন্ম হয়েছে তার মৃত্যু নিশ্চিত এবং মৃত্যুর পরে পুনর্জন্ম অনিবার্য। তাই তোমার অনিবার্য হে ভারতবর্ষে বংশধরের জন্য শোক করা উচিত নয়। সকল প্রাণী জন্মের আগে অব্যক্ত থাকে, জন্মের সময় প্রকাশ পায় এবং মৃত্যুর পরে আবার অব্যক্ত হয়ে যায়। স্থূল, সূক্ষ্ম এবং নৈমিত্তিক দেহের জ্ঞানের মাধ্যমে আত্মার প্রকাশ এবং অব্যক্ততা আরও ভালোভাবে বুঝতে এমন পরিস্থিতিতে শোক প্রকাশ কেন? কেউ আত্মাকে আশ্চর্যজনক বলে মনে করে, কেউ এটিকে আশ্চর্যজনক বলে বর্ণনা করে এবং কেউ এটিকে আশ্চর্যজনক বলে শোনে এবং আবার কেউ এটি সম্পর্কে শুনে এবং বুঝতে পারে না। হে অর্জুন, দেহের মধ্যে আত্মা অবিনশ্বর, তাই তোমার কারো জন্যে শোক করা উচিত নয়। দীর্ঘ জীবন কি ভালো জীবন? যখন কেউ বৃদ্ধ বয়সে মারা যায়, তখন মানুষ প্রায়শই তাদের সম্পর্কে বলে তাদের জীবন ভালো ছিল। কিন্তু জীবনের দৈর্ঘ্য কি তার গুণমান নির্ধারণ করে? অগত্যা নয়। তাদের জীবনের দীর্ঘায়ু থেকে কি অনুমান করা যায়? তারা সুস্বাস্থ্যের জন্যে কিছু মৌলিক অভ্যাস গ্রহণ করেছিলেন এবং তারা তাদের পূর্ববর্তী জীবনে কিছু ভালো কর্ম করেছিলেন। কি অনুমান করা যায় না? তারা এই জীবনে ভালো কর্ম করেছিলেন অথবা তাদের জীবনের দীর্ঘায়ু নিজেই এর গুণমান নিশ্চিত করেছিল।
আমাদের জীবনের মান আমরা কতদিন বেঁচে থাকি তার দ্বারা নির্ধারিত হয় না, বরং আমরা বেঁচে থাকাকালীন কি করি তার দ্বারা নির্ধারিত হয়। এবং আমরা যা করি তা কেবল আমাদের কার্যকলাপকেই নয়, বরং আমাদের কার্যকলাপকে উদ্দীপিত করে এমন উদ্দেশ্যকে বোঝায়। আমরা কি অন্যের মঙ্গলের জন্য অবদান রাখি, বিশেষ করে তাদের চূড়ান্ত মঙ্গলের জন্যে, এবং এমনকি আমাদের নিজস্ব চূড়ান্ত মঙ্গলের জন্যে? সেই চূড়ান্ত মঙ্গলকে উপলব্ধি এবং অনুসরণ করার সময় আমরা কি বিবেচনা করি পৃথিবীতে আমাদের সংক্ষিপ্ত ভ্রমণের কোনো স্থায়ী তাৎপর্য আছে কিনা, জীবনের নিজস্ব কোনো স্থায়ী তাৎপর্য আছে কিনা, এবং আমাদের বর্তমান জীবনকাল কি সেই তাৎপর্য অবদান রাখতে পারে? যখন আমরা এই প্রশ্নগুলি নিয়ে চিন্তা করি এবং বিশ্বের মহান জ্ঞান ঐতিহ্য থেকে উত্তর খুঁজে পাই, তখনই আমাদের জীবন গুণে পরিপূর্ণ হতে পারে। জীবনের আধ্যাত্মিক সারাংশের ওপর এই মনোযোগ দিয়েই ভগবদগীতার শূন্য দুই সাতাশ আমাদের মৃত্যু সম্পর্কে শোক না করার জন্য অনুরোধ করে। তা আমাদের তাৎক্ষণিক দৃষ্টিকোণ থেকে যতই বিভ্রান্তিকর বা এমনকি ধ্বংসাত্মক মনে হোক না কেন, বিশেষ করে যখন এটি অকালে এবং অপ্রত্যাশিতভাবে আসে। যতক্ষণ আমরা আমাদের জীবনের আধ্যাত্মিক উদ্দেশ্যকে আমাদের কর্মকাণ্ডের অগ্রভাগে রাখি, ততক্ষণ আমাদের জীবন গুণে পরিপূর্ণ থাকবে, তার দীর্ঘায়ু যাই হোক না কেন।
মৃত্যুর ঘটনা এড়ানো যায় না, কিন্তু মৃত্যুর বেদনা, মৃত্যু জীবনের সবচেয়ে ভয়াবহ বাস্তবতা। এমনকি যখন আমরা আমাদের চারপাশে এটি ঘটতে দেখি, তখনও আমরা এই বিশ্বাস করে নিজেকে এড়িয়ে চলি যে এটি আমাদের সাথে ঘটবে না, অথবা অন্তত দীর্ঘ সময়ের জন্য আমাদের সাথে ঘটবে না। আমাদের অস্বীকার সত্ত্বেও আমাদের শরীরের ধ্বংস অনিবার্য। অস্থিরতা হল বস্তুগত প্রকৃতির স্বভাব, এবং মৃত্যু ততটাই বেদনাদায়ক যতটা আমরা বস্তুগত জিনিসের সাথে সংযুক্ত থাকি, আমাদের বস্তুগত শরীর থেকে শুরু করে। জীবনের একটি বস্তুগত ধারণায় এমন আসক্তি যা অনিবার্য। আমরা ভয় পাই যে আমরা আমাদের প্রিয় সবকিছু হারাব, এমনকি আমরা ভয় পাই যে আমরা নিজেরাই অস্তিত্বহীন হয়ে যাব। জীবনের আধ্যাত্মিক উপলব্ধি অর্জন করে আমরা এই ভয় কাটিয়ে উঠতে পারি। ভগবদগীতা জোর দিয়ে বলে যে ধ্বংসাত্মক শরীরের বাইরে অবিনশ্বর আত্মা রয়েছে। এটি বলে যে মৃত্যু যেমন অনিবার্য, তেমনি মৃত্যুর পরে আত্মার পুনর্জন্ম, এবং পরমেশ্বর কৃষ্ণের সাথে আমাদের একটি চিরন্তন সম্পর্ক রয়েছে, যার শাশ্বত অংশ আমরা। আমাদের মৃত্যুর পরের যাত্রা, সেই সাথে আমাদের পূর্বের যাত্রাও আমাদের হৃদয়ে বিরাজমান পরমেশ্বর ভগবানের দ্বারা পরিচালিত হয়। গীতা আট পাঁচ আশ্বাস দেয় যে মৃত্যুর সময় যদি আমরা তাকে স্মরণ করি, তাহলে আমরা তাকে লাভ করব। তার স্মরণকে উৎসাহিত করাই ভক্তিযোগ অনুশীলনের মূল মন্ত্র। অধ্যবসায় ভক্তি অনুশীলনের মাধ্যমে আমরা কৃষ্ণের প্রতি ক্রমশ আসক্ত হয়ে পড়ি এবং তার অন্তর্নিহিত উপস্থিতির সাথে ক্রমশ সংযুক্ত হয়ে পড়ি। আমরা বুঝতে পারি যে তিনি সর্বদা আমাদের সাথে আছেন এবং মৃত্যুর সময়ে তিনি আমাদের সাথেই আসবেন। আমরা যাকে সবচেয়ে বেশি আসক্ত তা হারাব না, বিপরীতে আমরা তার আরও কাছে যাব। অবশেষে মৃত্যুর পরেও অনন্ত জীবনের জন্য তার সাথে এক হয়ে যাব।
এই উপলব্ধির মাধ্যমে যখন আমরা মৃত্যুর মুখোমুখি হই, তখন আমাদের চেতনা শারীরিক ভাঙনের আঘাতের ঊর্ধ্বে উঠে আমাদের প্রভুর প্রেমময় আলিঙ্গনে ভক্তিমূলক নিমজ্জনে পরিণত হয়।
ধীরে ধীরে ধ্বংস আকস্মিক ধ্বংসের মতোই ধ্বংসাত্মক। যখন হঠাৎ বিশাল ধ্বংস, ধরুন ভূমিকম্পের কারণে ঘটে, তখন আমরা আমাদের রুটিন আত্মতুষ্টি থেকে বিচ্যুত হই। আমাদের জীবনের ভঙ্গুরতার মুখোমুখি হয়ে আমরা জিজ্ঞাসা করতে বাধ্য হই যে জীবন কি এত আকস্মিক সমাপ্তির জন্য তৈরি? এর অর্থ কি? আসলে কি গুরুত্বপূর্ণ? এই ধরনের আত্মসন্ধানমূলক প্রশ্ন, এমনকি যদি প্রতিকূলতার কারণেও হয়, শুভ, কারণ এগুলি আমাদের আধ্যাত্মিক জ্ঞানের দিকে নিয়ে যেতে পারে। কিন্তু আত্মসন্ধানের জন্য হঠাৎ ধ্বংস না হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হয় না। সর্বোপরি আমাদের চারপাশে ক্রমাগত ধ্বংস ঘটছে যখন আমাদের শারীরিক কোষগুলি মারা যায় এবং সময় আমাদের দেহকে মৃত্যুর সময় অবিরাম ধ্বংসের দিকে ঠেলে দেয়। যদি বোমা বিস্ফোরণে হাজার হাজার মানুষ মারা যায় এবং প্রাকৃতিক বার্ধক্যের কারণে হাজার হাজার মানুষ মারা যায়, তাহলে চূড়ান্ত পার্থক্য কি? নিঃসন্দেহে বিস্ফোরণে আক্রান্তদের অকাল মৃত্যু বিস্ফোরণকে আরও ভয়াবহ এবং মৃত্যুকে আরও দুঃখজনক করে তোলে। তবুও উভয় ক্ষেত্রেই পরিণতি একই। উভয় দলই হাজার হাজার মানুষ মারা গেছে, আর একই শারীরিক ধ্বংসের দিকে আমরা সকলেই এগিয়ে যাচ্ছি, প্রতিটি অপ্রতিরোধ্য মুহূর্তের পর মুহূর্তের দ্বারা চালিত হচ্ছি। প্রাসঙ্গিকভাবে ভগবদগীতা দাবি করে যে আমাদের মৃত্যু নিশ্চিত, যেমন আমাদের পুনর্জন্ম। এখানে গীতা আমাদের আত্মাদের দিকে ইঙ্গিত করে যারা দেহের মধ্য দিয়ে স্থানান্তরিত হয়। আধ্যাত্মিক প্রাণী হিসেবে আমরা চিরন্তন অস্তিত্বের জন্য তৈরি। এই কারণেই আমাদের বর্তমান অস্তিত্বের নশ্বরতা এবং ভঙ্গুরতার মুখোমুখি হলে আমরা হতবাক, এমনকি বিদ্রোহী বোধ করি। আমাদের আত্মার জন্য স্বাভাবিক যে চিরন্তন জীবন, তা অর্জন করার জন্য আমাদের সুশৃঙ্খল যোগ অনুশীলনের মাধ্যমে আমাদের চেতনাকে উন্নত করতে হবে। বিভিন্ন যোগের মধ্যে ভক্তিযোগ আমাদের সমগ্র জীবনকে শাশ্বত উদ্দেশ্যের সাথে সজ্জিত করে, আমাদের দৈনন্দিন কার্যকলাপকে পরম অবিনাশী বাস্তবতা কৃষ্ণের সাথে প্রেমের সাথে সংযুক্ত করার সুযোগ হিসেবে পুনর্নির্ধারণ করতে সহায়তা করে। অতএব পরিশেষে যা গুরুত্বপূর্ণ তা হল আমাদের চেতনাকে ভক্তি করার আমাদের প্রচেষ্টা, কারণ এটি আমাদের জীবনে অমর প্রেমের স্থায়ী অর্থ প্রদান করে। আধ্যাত্মিক জ্ঞান আশাহীন পরিণতিকে অসীম আশায় রূপান্তরিত করে। বাস্তবতার বস্তুগত স্তরে সাফল্য এবং সুখের আমাদের সমস্ত আকাঙ্ক্ষার মৃত্যু হল হতাশাজনক পরিণতি। আমাদের জীবনের সেই শেষ মুহূর্তে আমরা যা কিছু সঞ্চয় করেছি এবং আকাঙ্ক্ষা করেছি তা আমাদের কাছ থেকে চিরতরে কেড়ে নেওয়া হয়। প্রকৃতপক্ষে মৃত্যুর চূড়ান্ততা এতটাই ভয়াবহ, এত নিষ্ঠুর এবং এতটাই হতাশাজনক যে আমরা প্রায়শই এটি সম্পর্কে একেবারেই ভাবতে পছন্দ করি না।
ঠিক যেমন একটি উটপাখি পেঁচার মধ্যে মাথা রেখে বিপদ এড়াতে চায়, তেমনি আমরাও মৃত্যুর হতাশাজনক পরিণতি এড়াতে চাই। কিন্তু উট পাখির কৌশল যেমন ব্যর্থ হয়, তেমনি আমাদের কৌশলও ব্যর্থ হয়। মৃত্যুর ভয়াবহ চূড়ান্ততা মোকাবিলা করার জন্য আধ্যাত্মিক জ্ঞান আমাদের আরও ফলপ্রসূ কৌশল প্রদান করে। আমাদের চেতনাকে বাস্তবতার স্তরে উন্নীত করুন, যা ধ্বংসের বাইরে, আধ্যাত্মিক স্তরে। আমরা আমাদের মূল আত্মা, অবিনাশী আধ্যাত্মিক প্রাণী। ভগবদগীতার দুই দশমিক তিন শূন্য ঘোষণা করে যে আত্মা যা সমস্ত জীবকে ব্যাপ্ত এবং সজীব করে তোলে তা অবিনাশী। আমাদের আত্মা হিসেবে মৃত্যু কোনো অবসান নয়, বরং একটি রূপান্তর। আমাদের অস্তিত্বের অবসান নয়, বরং আমাদের অস্তিত্বের এক স্তর থেকে অন্য স্তরে রূপান্তর। এটি বোঝা আমাদের জীবনের দৃষ্টিভঙ্গিকে বদলে দেয়। জীবন শেষ হবার জন্য নির্ধারিত নয়, বরং অন্তিহীনতার জন্য নির্ধারিত। জীবন সম্পর্কে আমাদের বোধগম্যতাকে অসীম থেকে অসীম আশায় উন্নীত করার জন্য আমাদের আরও একটি আধ্যাত্মিক উপলব্ধি অর্জন করতে হবে, আধ্যাত্মিক ক্ষেত্রে শাশ্বত অবিরাম প্রেমের উপলব্ধি। আমরা কেবল শাশ্বত প্রাণী নই, বরং পরম আধ্যাত্মিক সত্তা, কৃষ্ণের শাশ্বত অংশ। তিনি আমাদের চিরকাল ভালোবাসেন এবং তার অবিরাম প্রেম উপলব্ধি করার মাধ্যমে আমরা অবিরাম আশা অর্জন করি। আমাদের যা আছে বা নেই, আমরা কি করি বা না করি, আমরা কে বা না হই, আমরা কে তা নির্বিশেষে তিনি আমাদের সর্বদা ভালোবাসেন তা বোঝা আমাদের এমন আশায় ভরিয়ে দেয় যা কিছুই আমাদের কাছ থেকে কেড়ে নিতে পারবে না।
অতীত থেকে ভবিষ্যতের পথে বাধা দেওয়া দেয়াল ভেঙে ফেলুন। যখন আমরা কোনো প্রিয়জনকে হারিয়ে ফেলি, তখন শোক হওয়া স্বাভাবিক। এই ধরনের শোক আমাদের আবেগের মুক্তি দেয় এবং আমাদের ভালোবাসার গভীরতা প্রকাশ করে। কিন্তু কখনো কখনো শোক আমাদের জীবনের ওপর কর্তৃত্ব করে এবং অতীতে বাস করতে বাধ্য করে। পরিস্থিতি কেমন ছিল তা নিয়ে ক্রমাগত চিন্তিত থাকে। যে একই শোক আবেগগতভাবে মুক্তি দেয়, তা যদি আমাদের জীবনকে আধিপত্য বিস্তার করতে দেয়, তাহলে তা দুর্বল এবং শক্তিহীন হয়ে উঠতে পারে। দুর্বল করে দেয় কারণ এটি ভবিষ্যতের কোনো ইতিবাচক দৃষ্টিভঙ্গিকে নেতিবাচকতা এবং অসারতার অনুভূতির বিরুদ্ধে লড়াই করতে দেয় না, যা শোক আমাদের আঁকড়ে ধরে এবং শক্তিহীন করে তোলে, কারণ এটি আমাদের বর্তমানের শক্তি ব্যবহার করে পরিস্থিতি আরও ভালো করার জন্য বাধা দেয়। সুতরাং শোক এমন একটি প্রাচীর হয়ে ওঠে যা অতীত থেকে ভবিষ্যতের পথকে বাধা দেয়। এই প্রাচীর ভেঙে জীবনের সাথে এগিয়ে যেতে সাহায্য করার জন্য গীতা জ্ঞান আমাদের জীবনদায়ক অন্তর্দৃষ্টি প্রদান করে। আত্মা অবিনশ্বর। দ্বিতীয় অধ্যায়ে আত্মার শাশ্বততা সম্পর্কে স্পষ্ট ধারণা প্রদানের পর ভগবদগীতা বারবার চারটি শ্লোকে বিলাপ বা না শোকিতুম, বিলাপ করোনা ত্যাগ করার জন্য আমাদের অনুরোধ করেছে। শূন্য দুই দুই পাঁচ, শূন্য দুই দুই ছয়, শূন্য দুই দুই সাত এবং শূন্য দুই তিন শূন্য।
মৃত্যুর সাথে জীবনের সমাপ্তি হলে জীবনের অর্থ কী? এই নিরর্থক প্রশ্নের উত্তরে গীতার জ্ঞান উত্তর দেয়, মূল বিষয় হল অগ্রগতি, অস্তিত্বের চিরন্তন আধ্যাত্মিক স্তরে ফিরে আসা। নেতিবাচকতা প্ররোচিত প্রশ্নের উত্তরে মৃত্যুর সাথে সম্পর্ক ভেঙে গেলে সম্পর্ক তৈরি করার অর্থ কী? গীতাজ্ঞান উত্তর দেয়, মূল বিষয় হল আধ্যাত্মিক স্তরে সম্পর্ক তৈরি করা, যেখানে আমরা আমাদের প্রেম এবং যত্নের মাধ্যমে একে অপরকে অস্তিত্বের সেই চিরন্তন স্তরের দিকে এগিয়ে যেতে উৎসাহিত করি। এইভাবে গীতার জ্ঞানে নিজেদের সজ্জিত করে আমরা শোককে অনন্ত জীবন অর্জনের প্রেরণায় রূপান্তরিত করতে পারি। আশা এবং প্রেমের একটি দৃষ্টিভঙ্গি যা কিছুই, এমনকি মৃত্যুও কখনো ধ্বংস করতে পারে না।